তুমি কেন বুঝতে পারছো না? তুমি জমিদার বাড়ির ছেলে আর আমি একজন সাধারণ চাষির মেয়ে। তোমার দাদা আমাদের সম্পর্ক কোনোদিনই মেনে নেবে না।
তো কি হয়েছে, আমি তোমাকেই বিয়ে করব।
কর্তা কর্তা,
কে তুই অত হাঁপাচ্ছি কেন?
ওই পারে সাবদুলের মেয়ে রোহন বাবুর সাথে।
কি? ওই মেয়ের এত বড় সাহস, আমার নাতিকে বিয়ে করবে?
হেই বন্ধুরা, তো কি অবস্থা, সবাই কেমন আছো? তো আশা করি সবাই অনেক ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের মাঝে একটা নতুন নাটক রিভিউ নিয়ে চলে আসলাম। নাটকের নাম হচ্ছে অচেনা ভালোবাসা। বর্তমানে এটা 2 নাম্বার পর্ব কখন আসবে আমি তোমাদের সব কিছু বলে দিব। তার আগে তোমাদের এক কাজ করতে হবে, আমাদের এই ভিডিওতে একটা লাইক করতে হবে আর পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো বন্ধুরা, পল্লিগ্রাম টিভির অচেনা ভালোবাসা নাটকটা অনেক জনপ্রিয় হয়ে উঠছে। বর্তমানে এই নাটকের ভিউ আছে 4 মিলিয়ন। আর এই নাটকটা অনেক বেশি জনপ্রিয়, অনেক আকর্ষণীয় একটা নাটক। তো বন্ধুরা, এখানে দেখতে পারছো ধনী গরিবের মানে ছেলেটা অনেক ধনী আর মেয়েটা অনেক গরিব, এর জন্য তাদের ভালোবাসা মেনে নিতেছে না। তো শেষে আমরা দেখতে পারলাম যে যখন তারা আলাপ করতেছিল, ছেলে মেয়ে তোমার ভালোবাসা তো মানবে না তোমার বাবা দাদা, তখনই তার দাদার এক চামচা এটা শুনে ফেলে এবং দৌড় দিয়ে যায় তার দাদার কাছে। তারপর বলে এই যে এমন ঘটনা দেখেন, এখানে তো আপনার নাতির সাথে সে প্রেম করতেছে, কিছু একটা করেন। তখন তার দাদা তো একদম রেগে ফায়ার, তখনই বন্দুক নিয়ে যায় ওদেরকে মারতে। তো বন্ধুরা, পরবর্তী পর্বে অনেক আকর্ষণীয় হয়ে উঠবো। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের A to Z বলে দিব কখন আসবে পরবর্তী পর্ব এবং কয়টার সময় আসবে। তার আগে তোমাদের কাজ করতে হবে, আমাদের ভিডিওতে একটা লাইক করতে হবে, পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো বন্ধুরা, বর্তমানে এই নাটকের শুটিং কাজ চলতেছে। তো বন্ধুরা, ইতিমধ্যে এই নাটকের শুটিং কাজ চলতেছে। তো 3 দিন এই নাটকের শুটিং কাজ চলবে, তারপর এই নাটকের এডিটিং কাজ চলবে, এডিট করতে লাগবে আরও একদিন, তারপর হচ্ছে 3 দিন শুটিং, সব মিলায় মনে করেন 4 দিন লাগবে। পরবর্তী 2 দিনের মধ্যে মনে করেন এক সপ্তাহের মধ্যে আপলোড করা হয়ে যাইব। তো আপনারা একটু ওয়েট করেন, খুব শীঘ্রই নাটকটা পেয়ে যাবেন। আর এই নাটকটা আপনাদের কাছে কেমন লাগলো তো অবশ্যই জানাইবেন। আর এই ভালোবাসা কিন্তু শেষে পূর্ণতা পাইব, এটা 100% আপনারা মনে রাখেন। আমি বললাম শেষে এই ভালোবাসা পূর্ণতা পাইব, আপনারা একটু ওয়েট করেন। আর এই নাটকটা সত্যি অসাধারণ একটা নাটক, আপনাদের কার কাছে কেমন লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আমার কাছে তো একদম সেই লাগে, সেই সেই। এ বেড়া জাইদুল কই যাস? কায়েম ভাই তো গেছে বাজার, ফোন কিনছস?
দে তো, দে তো, কয়টা কিনছ? কাজে গেলই। ভিভো ফোন, ভিভো ফোন তো ভালোই। ভিভো, ভিভো, আই মা, তুমি কিনছো সিম্ফনি ফোন বাল। এই রাস্তার লাগে দেখেন, আমাদের রাস্তার অবস্থা দেখেন। তো ইট নিয়ে আইছিল, ইট যাইতে পারতেছে না, এই জন্য ফালাই রাখছে এখানে। এই দেন রাস্তা, এই দেন গাড়ি নামিয়ে, মানে গাড়ি থাইমে গেছে, আর আসে না রাস্তাওয়ালা না, কি আর করবো, গ্রামের রাস্তা বললে কথা। ও আরেকটা কি বলতেছিলাম নাটক সম্পর্কে, তো আপনারা একটু ওয়েট করে নাটকটা পাইয়ে যাবেন। আর এই নাটকটা সত্যি অনেক সুন্দর একটা নাটক, পরবর্তী পর্বে আরও অনেক বেশি আকর্ষণীয় হয়ে উঠবো। তো আর আপনি এক সপ্তাহের মধ্যে এই নাটকটা পাইয়ে যাবেন। বর্তমানে শুটিং কাজ চলতেছে, বুঝলেন তো। পল্লীগ্রাম টিভির তো অনেকগুলা চ্যানেল আছে, একটু সময় লাগে আর কি সবগুলা নাটক বানাইতে বা গানও করে অনেক ক্ষেত্রে, আরও এডিটিং করতে হয়, তো সব মিলে আর কি একটু সময় বেশি লাগে, এই জন্য আর কি একটু লেট হবে। তো এক সপ্তাহের মতো, বুঝলেন তো। আপনারা আজকে কয় তারিখ, দাঁড়ান আপনাদের আজকে বলে দিই কয় তারিখের মধ্যে আপনার নাটকটা পাওয়া যাবেন। আপনারা সামনে কয় তারিখ, সামনে 15 তারিখের মধ্যে নাটকটা পাওয়া যাবেন। একটু ওয়েট করেন, 15 তারিখের মধ্যে। আর এই নাটকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। এই যে খবর, আর এটা হচ্ছে আমার সিম রাউটার, দেখেন মানে নেট পাই না তো এই জন্য এই রাউটারটা নিয়ে ঘোরাফেরা করি। এই রাউটারটার সুবিধা হচ্ছে, মনে করেন আপনার এলাকায় নেট নাই, তাহলে এই রাউটারটা কিনলেন, এটার মধ্যে সিম ভরা যায়, এই যে সিম ভরা যায় উপর সিস্টেম আছে, তাহলে আপনার ফুল নেটওয়ার্ক পাইবো একদম। তো এটার মাধ্যমে আমি চলতেছি ভালোই, কারণ আমাদের এলাকায় নেট নাই, কলই পর্যন্ত আসে না। তো এই রাউটারটা কেনার পর আমি খুব সুন্দর মতো চলতেছি, ফুল নেট পাই। তো অবশ্যই একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আমাকে সাপোর্ট করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আর আমাকে দোয়া করবেন যেন ইউটিউব থেকে কিছু করতে পারি। তো আপনাদের সবার প্রতি ভালোবাসা রইল। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Love you all, thank you guys. হেই বন্ধুরা, তো কি অবস্থা, সবাই কেমন আছো? তো আশা করি সবাই অনেক ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের মাঝে একটা নতুন নাটক রিভিউ নিয়ে চলে আসলাম। নাটকের নাম হচ্ছে অচেনা ভালোবাসা। বর্তমানে এটা 2 নাম্বার পর্ব কখন আসবে আমি তোমাদের সব কিছু বলে দিব। তার আগে তোমাদের এক কাজ করতে হবে, আমাদের এই ভিডিওতে একটা লাইক করতে হবে আর পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো বন্ধুরা, পল্লীগ্রাম টিভির অচেনা ভালোবাসা নাটকটা অনেক জনপ্রিয় হয়ে উঠছে। বর্তমানে এই নাটকের ভিউ আছে 4 মিলিয়ন। আর এই নাটকটা অনেক বেশি জনপ্রিয়, অনেক আকর্ষণীয় একটা নাটক। তো বন্ধুরা, এখানে দেখতে পারছো ধনী গরিবের মানে ছেলেটা অনেক ধনী আর মেয়েটা অনেক গরিব, এর জন্য তাদের ভালোবাসা মেনে নিতেছে না। তো শেষে আমরা দেখতে পারলাম যে যখন তারা আলাপ করতেছিল, ছেলে মেয়ে তোমার ভালোবাসা তো মানবে না তোমার বাবা দাদা, তখনই তার দাদার এক চামচা এটা শুনে ফেলে এবং দৌড় দিয়ে যায় তার দাদার কাছে। তারপর বলে এই যে এমন ঘটনা দেখেন, এখানে তো আপনার নাতির সাথে সে প্রেম করতেছে।
কিছু একটা করেন। তখন তার দাদা তো একদম রেগে ফায়ার, তখনই বন্দুক নিয়ে যায় ওদেরকে মারতে। তো বন্ধুরা, পরবর্তী পর্বে অনেক আকর্ষণীয় হয়ে উঠবো। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের A to Z বলে দিব কখন আসবে পরবর্তী পর্ব এবং কয়টার সময় আসবে। তার আগে তোমাদের কাজ করতে হবে, আমাদের ভিডিওতে একটা লাইক করতে হবে, পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো বন্ধুরা, বর্তমানে এই নাটকের শুটিং কাজ চলতেছে। তো বন্ধুরা, ইতিমধ্যে এই নাটকের শুটিং কাজ চলতেছে। তো 3 দিন এই নাটকের শুটিং কাজ চলবে, তারপর এই নাটকের এডিটিং কাজ চলবে, এডিট করতে লাগবে আরও একদিন, তারপর হচ্ছে 3 দিন শুটিং, সব মিলায় মনে করেন 4 দিন লাগবে। পরবর্তী 2 দিনের মধ্যে মনে করেন এক সপ্তাহের মধ্যে আপলোড করা হয়ে যাইব। তো আপনারা একটু ওয়েট করেন, খুব শীঘ্রই নাটকটা পেয়ে যাবেন। আর এই নাটকটা আপনাদের কাছে কেমন লাগলো তো অবশ্যই জানাইবেন। আর এই ভালোবাসা কিন্তু শেষে পূর্ণতা পাইব, এটা 100% আপনারা মনে রাখেন। আমি বললাম শেষে এই ভালোবাসা পূর্ণতা পাইব, আপনারা একটু ওয়েট করেন। আর এই নাটকটা সত্যি অসাধারণ একটা নাটক, আপনাদের কার কাছে কেমন লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আমার কাছে তো একদম সেই লাগে, সেই সেই। হে বেড়া জাইদুল, কই যাস? কাইম ভাই তো গেছে বাজার, ফোন কিনছস? দে তো, দে তো, কয়টা কিনছস? কারে গেলই? ভিভো ফোন, ভিভো ফোন তো ভালাই, ভিভো ভিভো। আই মা, তুমি কিনছো সিম্ফনি ফোন বাল। এই রাস্তার লাগে দেখেন, আমাদের রাস্তার অবস্থা দেখেন। তো ইট নিয়ে আইছিল, ইট যাইতে পারতেছে না, এই জন্য ফালাই রাখছে এখানে। এই দেন রাস্তা, এই দেন গাড়ি নামিয়ে, মানে গাড়ি থাইমে গেছে, আর আসে না রাস্তাওয়ালা না, কি আর করবো, গ্রামের রাস্তা বললে কথা। ও আরেকটা কি বলতেছিলাম নাটক সম্পর্কে, তো আপনারা একটু ওয়েট করে নাটকটা পাইয়ে যাবেন। আর এই নাটকটা সত্যি অনেক সুন্দর একটা নাটক, পরবর্তী পর্বে আরও অনেক বেশি আকর্ষণীয় হয়ে উঠবো। তো আর আপনি এক সপ্তাহের মধ্যে এই নাটকটা পাইয়ে যাবেন। বর্তমানে শুটিং কাজ চলতেছে, বুঝলেন তো। পল্লীগ্রাম টিভির তো অনেকগুলা চ্যানেল আছে, একটু সময় লাগে আর কি সবগুলা নাটক বানাইতে বা গানও করে অনেক ক্ষেত্রে, আরও এডিটিং করতে হয়, তো সব মিলে আর কি একটু সময় বেশি লাগে, এই জন্য আর কি একটু লেট হবে। তো এক সপ্তাহের মতো, বুঝলেন তো। আপনারা আজকে কয় তারিখ, দাঁড়ান আপনাদের আজকে বলে দিই কয় তারিখের মধ্যে আপনারা নাটকটা পাওয়া যাবেন। আপনারা সামনে সামনে কয় তারিখ, সামনে 15 তারিখের মধ্যে নাটকটা পাওয়া যাবেন, একটু ওয়েট করেন, 15 তারিখের মধ্যে। আর এই নাটকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। এই যে খবর, আর এটা হচ্ছে আমার সিম রাউটার, দেখেন মানে নেট পাই না তো এই জন্য এই রাউটারটা নিয়ে ঘোরাফেরা করি। এই রাউটারটার সুবিধা হচ্ছে, মনে করেন আপনার এলাকায় নেট নাই, তাহলে এই রাউটারটা কিনলেন, এটার মধ্যে সিম ভরা যায়, এই যে সিম ভরা যায় উপর সিস্টেম আছে, তাহলে আপনার ফুল নেটওয়ার্ক পাইবো একদম। তো এটার মাধ্যমে আমি চলতেছি ভালোই, কারণ আমাদের এলাকায় নেট নাই, কলই পর্যন্ত আসে না। তো এই রাউটারটা কেনার পর আমি খুব সুন্দর মতো চলতেছি, ফুল নেট পাই। তো অবশ্যই একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে সাপোর্ট করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আর আমাকে দোয়া করবেন যেন ইউটিউব থেকে কিছু করতে পারি। তো আপনাদের সবার প্রতি ভালোবাসা রইল। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Love you all, thank you guys.
হেই বন্ধুরা, তো কি অবস্থা, সবাই কেমন আছো? তো আশা করি সবাই অনেক ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের মাঝে একটা নতুন নাটক রিভিউ নিয়ে চলে আসলাম। নাটকের নাম হচ্ছে অচেনা ভালোবাসা। বর্তমানে এটা 2 নাম্বার পর্ব কখন আসবে আমি তোমাদের সব কিছু বলে দিব। তার আগে তোমাদের এক কাজ করতে হবে, আমাদের এই ভিডিওতে একটা লাইক করতে হবে আর পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো বন্ধুরা, পল্লিগ্রাম টিভির অচেনা ভালোবাসা নাটকটা অনেক জনপ্রিয় হয়ে উঠছে। বর্তমানে এই নাটকের ভিউ আছে 4 মিলিয়ন। আর এই নাটকটা অনেক বেশি জনপ্রিয়, অনেক আকর্ষণীয় একটা নাটক। তো বন্ধুরা, এখানে দেখতে পারছো ধনী গরিবের মানে ছেলেটা অনেক ধনী আর মেয়েটা অনেক গরিব, এর জন্য তাদের ভালোবাসা মেনে নিতেছে না। তো শেষে আমরা দেখতে পারলাম যে যখন তারা আলাপ করতেছিল ছেলে মেয়ে, তোমার ভালোবাসা তো মানবে না তোমার বাবা দাদা, তখনই তার দাদার এক চামচা এটা শুনে ফেলে এবং দৌড় দিয়ে যায় তার দাদার কাছে। তারপর বলে এই যে এমন ঘটনা দেখেন, এখানে তো আপনার নাতির সাথে সে প্রেম করতেছে, কিছু একটা করেন। তখন তার দাদা তো একদম রেগে ফায়ার, তখনই বন্দুক নিয়ে যায় ওদেরকে মারতে। তো বন্ধুরা, পরবর্তী পর্বে অনেক আকর্ষণীয় হয়ে উঠবো। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের A to Z বলে দিব কখন আসবে পরবর্তী পর্ব এবং কয়টার সময় আসবে। তার আগে তোমাদের কাজ করতে হবে, আমাদের ভিডিওতে একটা লাইক করতে হবে, পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো বন্ধুরা, বর্তমানে এই নাটকের শুটিং কাজ চলতেছে। তো বন্ধুরা, ইতিমধ্যে এই নাটকের শুটিং কাজ চলতেছে। তো 3 দিন এই নাটকের শুটিং কাজ চলবে, তারপর এই নাটকের এডিটিং কাজ চলবে, এডিট করতে লাগবে আরও একদিন, তারপর হচ্ছে 3 দিন শুটিং, সব মিলায় মনে করেন 4 দিন লাগবে। পরবর্তী 2 দিনের মধ্যে মনে করেন এক সপ্তাহের মধ্যে আপলোড করা হয়ে যাইব। তো আপনারা একটু ওয়েট করেন, খুব শীঘ্রই নাটকটা পেয়ে যাবেন। আর এই নাটকটা আপনাদের কাছে কেমন লাগলো তো অবশ্যই জানাইবেন। আর এই ভালোবাসা কিন্তু শেষে পূর্ণতা পাইব, এটা 100% আপনারা মনে রাখেন। আমি বললাম শেষে এই ভালোবাসা পূর্ণতা পাইব, আপনারা একটু ওয়েট করেন। আর এই নাটকটা সত্যি অসাধারণ একটা নাটক, আপনাদের কার কাছে কেমন লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আমার কাছে তো একদম সেই লাগে, সেই সেই। এ বেড়া জাইদুল কই যাস? কায়েম ভাই তো গেছে বাজার, ফোন কিনছস? দে তো, দে তো, কয়টা কিনছস? কারে গেলই? ভিভো ফোন, ভিভো ফোন তো ভালাই, ভিভো ভিভো। আই মা, তুমি কিনছো সিম্ফনি ফোন বাল। এই রাস্তার লাগে দেখেন, আমাদের রাস্তার অবস্থা দেখেন। তো ইট নিয়ে আইছিল, ইট যাইতে পারতেছে না, এই জন্য ফালাই রাখছে এখানে। এই দেন রাস্তা, এই দেন গাড়ি নামিয়ে, মানে গাড়ি টাইমে গেছে, আর আসে না রাস্তাওয়ালা না, কি আর করবো, গ্রামের রাস্তা বললে কথা। ও আরেকটা কি বলতেছিলাম নাটক সম্পর্কে, তো আপনারা একটু ওয়েট করে নাটকটা পাইয়ে যাবেন। আর এই নাটকটা সত্যি অনেক সুন্দর একটা নাটক, পরবর্তী পর্বে আরও অনেক বেশি আকর্ষণীয় হয়ে উঠবো। তো আর আপনি এক সপ্তাহের মধ্যে এই নাটকটা পাইয়ে যাবেন। বর্তমানে শুটিং কাজ চলতেছে, বুঝলেন তো। পল্লীগ্রাম টিভির তো অনেকগুলা চ্যানেল আছে, একটু সময় লাগে আর কি সবগুলা নাটক বানাইতে বা গানও করে অনেক ক্ষেত্রে, আরও এডিটিং করতে হয়, তো সব মিলে আর কি একটু সময় বেশি লাগে, এই জন্য আর কি একটু লেট হবে। তো এক সপ্তাহের মতো, বুঝলেন তো। আপনারা আজকে কয় তারিখ, দাঁড়ান আপনাদের আজকে বলে দিই কয় তারিখের মধ্যে আপনার নাটকটা পাওয়া যাবেন। আপনারা সামনে সামনে কয় তারিখ? সামনে 15 তারিখের মধ্যে নাটকটা পাওয়া যাবেন, একটু ওয়েট করেন, 15 তারিখের মধ্যে। আর এই নাটকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। এই যে কবর, আর এটা হচ্ছে আমার সিম রাউটার, দেখেন মানে নেট পাই না তো এই জন্য এই রাউটারটা নিয়ে ঘোরাফেরা করি। এই রাউটারটার সুবিধা হচ্ছে, মনে করেন আপনার এলাকায় নেট নাই, তাহলে এই রাউটারটা কিনলেন, এটার মধ্যে সিম ভরা যায়, এই যে সিম ভরা যায় উপর সিস্টেম আছে, তাহলে আপনার ফুল নেটওয়ার্ক পাইব একদম। তো এটার মাধ্যমে আমি চলতেছি ভালোই, কারণ আমাদের এলাকায় নেট নাই, কলই পর্যন্ত আসে না। তো এই রাউটারটা কেনার পর আমি খুব সুন্দর মতো চলতেছি, ফুল নেট পাই। তো অবশ্যই একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে সাপোর্ট করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আর আমাকে দোয়া করবেন যেন ইউটিউব থেকে কিছু করতে পারি। তো আপনাদের সবার প্রতি ভালোবাসা রইল। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Love you all, thank you guys.